মাত্র ৩টি উপাদান ব্যবহারে ত্বকের কালো দাগ দূর। ব্রণের কালো দাগ, রোদে পড়া ত্বক কিংবা মেস্তার কালো ছোপ ছোপ দাগ দূর করবে মাত্র ৩টি প্রাকৃতিক উপাদান: green tea, চিনি ও ময়দা। এই উপাদানগুলো একসঙ্গে মিশিয়ে মুখে স্ক্রাবিং করলে ত্বকের যে কোনো কালো দাগই দূর হয়ে যাবে, কারণ এতে রয়েছে antibacterial ও antioxidant উপাদান, যা কালো দাগ দূর করে ত্বককে উজ্জ্বল ও মসৃণ করে। যা যা লাগবে: 2টি green tea bag, 2 table চামচ চিনি ও 1 টেবিল চামচ ময়দা। যেভাবে তৈরি করবেন: প্রথমে গরম পানির মধ্যে green tea bag দুটি 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখুন। এবার পানি থেকে তুললে টি ব্যাগ দুটি কেটে এর পাতা বের করে নিন। কিছুক্ষণ ঠান্ডা করুন। ঠান্ডা হয়ে গেলে এর সঙ্গে চিনি ও ময়দা ভালো করে মিশিয়ে প্যাক তৈরি করুন। যেভাবে ব্যবহার করবেন: প্যাকটি পুরো মুখে লাগিয়ে হালকাভাবে 5 থেকে 10 মিনিট ম্যাসাজ করুন। এবার 15 থেকে 20 মিনিট অপেক্ষা করুন। এরপর হালকা গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। পরামর্শ: 1. প্যাক দিয়ে স্ক্রাবিং করার সময় বেশি জোরে ঘষবেন না। 2. সপ্তাহে অন্তত দুদিন এই প্যাক দিয়ে স্ক্রাবিং করুন। 3. স্ক্রাবিং করার পর অবশ্যই মুখে ময়শ্চারাইজার ব্যবহার করবেন। ভিডিওটি দেখে যদি আপনার কিছু অজানা বিষয় জানা হয় বা সামান্যতম উপকার সাধিত হয়, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করে জানান কেমন লাগলো। ধন্যবাদ।